আমার নবী খ্রিস্টান, বুদ্ধ, ইহুদি, নাসারা যত ধর্মাবলম্বী আছে সবার জন্য আমার নবী রহমত। যাহা কিছু আছে সবার জন্য নবী আমার রহমত। আর কুরআন হলো শুধু মুসলমানদের জন্য রহমত, অমুসলিমদের জন্য হিদায়াত। আমার নবী গোটা জাহানের জন্য নবী আমার রহমত। আল্লাহু আকবার বলেন। এই জন্য আপনারা বলেন, নবীর রহমত বড় না কোরআনের রহমত বড়? এই নবীর রহমত বড় না কোরআনের রহমত বড়? এই জন্য আমার নবী হচ্ছেন সব কিছুর ঊর্ধ্বে। আল্লাহ আমার নবীকে বানাইলেন, আর তুমি কুরআনের চাইতে আমার নবীর রহমত বড়। এই রহমত মায়ার নবীর মিলাদে তুমি খুশি হইতে চাও না। এখন তুমি বলো, তুমি কার মিলাদে তুমি খুশি হইবা? ঘরে যাহা ছিল সব আমি বিক্রি করে আমি আমার ঘরের মধ্যে আল্লাহ রসুল ছাড়া আর কিচ্ছু নাই, আমি সব রসুলের মিলাদের মধ্যে হাদিয়া দিয়ে দিলাম। চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি তাকব বসে এ আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। বর্তমানে একটা জাতি, একটা শ্রেণী পেশার মানুষ মুসলমানদের মধ্যে গৃহযুদ্ধ বাঁধানোর জন্য এই মুসলমানদেরকে একটা যুদ্ধের দিকে দেশটাকে ঠেলে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন এই যে রাজবাড়িতে নুরা পাগলা, ওটা একটা পাগল হইতে পারে, উনি তো কাফের না, কি বলেন? নবী পাকের যুগে আবু জাহেলের মাজার ভেঙে কেউ কি আগুন দিয়ে পোড়াইছে? এই বলেন, একটা মুসলমানের লাশটাকে 11 দিন পরে কবর থেকে উঠায়া এই নামদারি মুসলমান রাজবাড়িতে ওই খুলনা মহাসড়কে আগুন দিয়ে পোড়াইয়া দিছে। এখন একটা লাশে 24 ঘন্টা পরে কিন্তু পছন্দ ধরে, ঠিক না? তাহলে 11 দিন পরে লাশটা পচলো না কেন? কেন পচলো না? এই জবাব দে তোরা।
নিশ্চয় তিনি একজন আল্লাহর ওলি। ইনি কি আয়েশা বলবে যে আমি ওলি? এটা বলবে? 11 দিন পরে যে লাশটা পচে নাই, নিঃসন্দেহে তিনি আল্লাহর ওলি। আর আমি একদিকে মেনে নিলাম, একটা কাফেরের লাশ তো অন্তত পুরানো যাবে না। এটা কি মুসলমানের আদর্শ? মুসলমান চাপ দেয়, কিন্তু এমন একটা গোষ্ঠী বের হয়েছে মুসলমান নাম দিয়ে, তারা মুসলমানের ক্ষতি করছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই দেশে এই মুসলমানদের মধ্যে একটা গৃহযুদ্ধ যারা বাজাইতে চায়, ওদেরকে ধরে জেলে বন্দী করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
Bajitpur media, সুন্নিয়তের অহংকার।
الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যেই নূরেরি ঝলক লেগে চোখ জলসি কালো, সেই নবীজির মোহাব্বতে দুরুদ মোমেন পড়ো আল্লাহুম্মা। তুমি খুশি হইতে চাও না, তুমি তোমার বাইরে মিলাদের জন্মেতে খুশি হও, কারণ হলো নবীর প্রতি তোমার মহাব্বত নাই। কথা বলেন ঠিক কিনা? নবীজির মিলাদুন নবীতে তুমি খুশি হইতে চাও না, তোমার ভাই, তোমার ছেলে, তোমার মেয়ের অনুষ্ঠানে কেক খানো, তুমি বড় বড় কেক নিয়ে আসো bajitpur থেকে কিনে। সেদিন তো কোনো মোল্লার মুখ দিয়া বেদাতের ফতুয়া জাগে না? জাগে? নবীর মিলাদে খুশি হইতে চাও না, তোমরা সলিমউদ্দিন মুসিমউদ্দিন মিলাদে খুশি হই? আহা, এই যে কপাল পোড়া লোকগুলো, এদেরকে বোঝানোর জন্য আমরা বলি, আমার নবীর মিলাদের দিন বড় মায়ার দিন, কারণ আল্লাহ তাআলা আমার নবীকে সর্বশ্রেষ্ঠ নবী করছেন। কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা বলুন, কোরআন বড় না আমার নবী বড়? এই ভয় লাগে বললে আপনাদের? কোরআন বড় না আমার নবী বড়? আল্লাহ তাআলা বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। কোরআন হলো মুসলমানদের জন্য রহমত, আর অমুসলিমদের জন্য কোরআন হলো হিদায়াত। মুসলমানদের জন্য কোরআন রহমত, অমুসলিমদের জন্য কোরআন হলো হিদায়াত। কারণ ক্ষতিকারক অমুসলিমদের জন্য, মুসলমানদের জন্য রহমত। আর আমার নবী হলো গোটা জাহানের জন্য রহমত, ঠিক কিনা বলুন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা যত ধর্মাবলম্বী আছে সবার জন্য আমার নবী রহমত। যাহা কিছু আছে সবার জন্য নবী আমার রহমত। আর কুরআন হলো শুধু মুসলমানদের জন্য রহমত, অমুসলিমদের জন্য হিদায়াত। আমার নবী গোটা জাহানের জন্য নবী আমার রহমত। আল্লাহু আকবার বলেন। এই জন্য আপনারা বলেন, নবীর রহমত বড় না কোরআনের রহমত বড়? এই নবীর রহমত বড় না কোরআনের রহমত বড়? এই জন্য আমার নবী হচ্ছেন সব কিছুর ঊর্ধ্বে। আল্লাহ আমার নবীকে বানাইলেন, আর তুমি কোরআনের চাইতে আমার নবীর রহমত বড়। এই রহমত মায়ার নবীর মিলাদে তুমি খুশি হইতে চাও না। এখন তুমি বলো, তুমি কার মিলাদে তুমি খুশি হইবা? হ্যাঁ? কার মিলাদে খুশি হইবা তুমি? এই দিনে লাঠি ছোটা নিয়ে বের হয়ে যাও, বলো যারা জস্তে জুলুস করতে আসবে এদের পাওটাও সব ভেঙে দিব। আল্লাহ ওদেরকে সঠিক বুঝ দান করে, বলেন আমিন। সবাই বলেন আমিন। এই যে আমাদের মধ্যে একটা সংঘাত শুরু হয়েছে এই মিলাদুন নবীর দিন কেমন একটা দিন। এই বরকতের দিনে আবু বকর, হযরত উমর, হযরত উসমান, আমার নবী বলছেন আবু বকরকে আমি খুঁজে পাই না কোথায়। আবু বকর তিনি একটা ফিলারের আজগার মধ্যে দাঁড়িয়ে আছেন। ওমরকে বললেন, ওমর আপনি রসুলের মিলাদে আজকে কি দান করতে আসছেন? উমর বলেন, আমার সম্পদের আমি চার ভাগ করে এক ভাগ নিয়ে আসলাম। উসমানকে বললেন, উসমান বলেন, আমি আমার সম্পদকে তিন বন্টন করে আমি এক বন্টনটা নিয়ে আসলাম। মাওলাই আলীকে বলেন, আপনি কতটুকু নিয়ে আসছেন? মাওলাই আলী বলেন, আমার ঘরে একটা কম্বল ছিল, আমি ওইটাকে বিক্রি করে রসুলের জন্য হাদিয়া আনলাম। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর একটা পিলারের আজগার মধ্যে দাঁড়িয়ে আছেন। নবী আমার বলে, আবু বকর আপনি চোখ বেয়ে বেয়ে কেন পানি পড়ে? আবু বকর বলছেন, নবী আমার, কত লোক আপনার মিলাদে আজকে দান করলো, আমি আবু বকরের কিছু নাই, আমার ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে দিয়ে আমার ঘরে যাহা ছিল সব আমি বিক্রি করে আমি আমার ঘরের মধ্যে আল্লাহ রসুল ছাড়া আর কিচ্ছু নাই, আমি সব রসুলের মিলাদের মধ্যে হাদিয়া দিয়ে দিলাম। চিৎকার মেরে বলেন, ইয়া রাসূলুল্লাহ।
আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি তাকব বসে এ আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পাইগাম, গায়ে বাঁধব হাজিদের রাম। কবে আসবে মদিনার পাইগাম, গায়ে বাঁধব হাজিদের রাম। আমি ঘুরব মদিনার চারপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণাই কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কুফ জমজম। তৃষ্ণাই কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। সে পানি মাখব আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজাই। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজাই। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজাই। এখন আসুন, নবী পাখির মিলাদে খুশি হবে মুমিন মুসলমান, আর বেজার হবে শয়তান এবং মুরতাদ। কথা বলেন ঠিক কিনা? কারণ আমি যা সুন্দর করে বোঝাইছি, এতে কোনো বোঝার ভুল হয়েছে আপনাদের? হ্যাঁ, একদম সুন্দর করে আপনাদেরকে বোঝাইলাম, কি বলেন? হ্যাঁ, সুন্দর করে আপনাদেরকে বুঝাইলাম। এখন আপনারা বলুন, এর ছাড়া সহজ কিছু আছে? যদি না বুঝে তাহলে কিছু করার নেই, ঠিক কিনা বলেন? এখন আসুন, এই মিলাদুন নবীতে, এই জশ্নে জুলুসে যারা খুশি হবে, আমার আল্লাহ তাকে সালাম দেবে। আল্লাহ সালাম পেতে রাজি আছেন কিনা বলুন? আল্লাহ কবুল করে বলেন আমিন। চিল্লায় বলেন আমিন। আর যারা লাঠি নিয়ে বের হয়ে জুলুসে আক্রমণ করার জন্য, সেই দিন তাদেরও মিলাদুন নবী আদায় হয়েছে। সুবহানাল্লাহ কোন বের হয়েছে তো, কি বলেন? বলে যা এখানে একটু বাধা দিয়ে আসি, ওই হিসাবে তো বের হয়েছে। আমাদেরকে কোনো অমুসলিম এসে আঘাত করতো, মনটাতে বোঝাইতাম। হ্যাঁ, কি বলেন? কোন অমুসলিম এসে আঘাত করলে বুঝে না, ওদেরকে বুঝাই দিই। মুসলমান হয়ে আক্রমণ করে কেন জানেন? 25 বছর শাসন করেছে এজিদ গোটা জাহানটাকে। 25 বছরের আইন কানুন পৃথিবীতে রেখে গেছে। এজিদের শাসন ব্যবস্থা পৃথিবীতে নাই, কিন্তু আইন কানুন আছে। এদের কিতাবাদি বলে রাসূলের সুন্নাহর বিরোধী করে, মুখে বাজে না, কথা বলেন ঠিক কিনা? যেমন গোটা পৃথিবীটাকে 200 বছর শাসন করেছে ইংরেজরা, বর্তমানে এদের পতন হয়েছে ব্রিটেন পার্লামেন্ট, ইংল্যান্ডে অবস্থিত তারা। ওটা গোটা পৃথিবীটাকে 200 বছর চুষে চুষে কে এদের আইন কানুন রেখে গেছে। বর্তমানে আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই ব্রিটিশের আইন কানুন আছে না নাই? আছে না নাই? কিন্তু কেউ কি বলছে যে ওটা ব্রিটিশের আইন, বাংলাদেশের আইন না? এটা বলছে? কিন্তু ওইটা পাল্টাইলে অনেক কিছু সংস্করণ করা লাগবে। তদরূপ ব্রিটিশ নাই, ব্রিটিশের আইন আছে, এই আইন মনের অজান্তে মানতে বাধ্য মানুষ, কিন্তু পৃথিবীতে এজিদ নাই, এজিদের আইন কানুন টিকে আছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই আইন থেকে দূরে থাকবে। হুসাইনের সুন্নাহ মতে আইন কানুন যারা মানে ওদের পক্ষে থাকবেন। আল্লাহ কবুল করে বলেন আমিন। উচ্চ আওয়াজে বলেন আমিন। আমি বহু কথা বলার ইচ্ছা, কিন্তু আমি বলি না, কারণ অনেক জায়গায় মাহফিল কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা থাকে, বলি না। কারণ কেন বলি? তোমাদেরকে সতর্ক করার জন্য বলি। কারণ জান্নাতের গেটে থাকবে আমার নবী, হাসরের মাঠে থাকবেন আমার নবী, মিজানের পাল্লার সামনে আমার নবী থাকবেন, গুনাহগার উম্মতদেরকে নবী টেনে টেনে জান্নাতে নিয়ে যাবেন। এই নবী পাকে সাপাটটা যেন পাও, এই জন্য আমি তোমাদেরকে বলি, নবী পাকের ইসলামের নিচে, এই সুশীতল ছায়ার নিচে আসার জন্য বলি। আল্লাহ কবুল করে বলেন আমিন। উচ্চ আওয়াজে বলেন আমিন। বর্তমানে একটা জাতি তারা এই বাংলাদেশের মুসলমানদেরকে দুইটা পক্ষ বানিয়ে গৃহযুদ্ধের দিকে দেশটাকে ঠেলে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে একটা জাতি, একটা শ্রেণী পেশার মানুষ মুসলমানদের মধ্যে গৃহযুদ্ধ বাঁধানোর জন্য এই মুসলমানদেরকে একটা যুদ্ধের দিকে দেশটাকে ঠেলে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন এই যে রাজবাড়িতে নুরা পাগলা, ওটা একটা পাগল হইতে পারে, উনি তো কাফের না, কি বলেন? নবী পাকের যুগে আবু জাহেলের মাজার ভেঙে কেউ কি আগুন দিয়ে পোড়াইছে? এই বলেন, একটা মুসলমানের লাশটাকে 11 দিন পরে কবর থেকে উঠায়া এই নামদারি মুসলমান রাজবাড়িতে ওই খুলনা মহাসড়কে আগুন দিয়ে পোড়াইয়া দিছে। এখন একটা লাশে 24 ঘন্টা পরে কিন্তু পচন ধরে, ঠিক না? তাহলে 11 দিন পরে লাশটা পচলো না কেন? কেন পচলো না? এই জবাব দে তোরা। নিশ্চয় তিনি একজন আল্লাহর ওলি। ইনি কি আয়েশা বলবে যে আমি ওলি? এটা বলবে? 11 দিন পরে যে লাশটা পচে নাই, নিঃসন্দেহে তিনি আল্লাহর ওলি। আর আমি একদিকে মেনে নিলাম, একটা কাফেরের লাশ তো অন্তত পুরানো যাবে না। এটা কি মুসলমানের আদর্শ? মুসলমান চাপ দেয়, কিন্তু এমন একটা গোষ্ঠী বের হয়েছে মুসলমান নাম দিয়ে তারা মুসলমানের ক্ষতি করছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই দেশে এই মুসলমানদের মধ্যে একটা গৃহযুদ্ধ যারা বাজাইতে চায় ওদেরকে ধরে জেলে বন্দী করতে হবে। কথা বলেন ঠিক কিনা? না হলে সুন্নি জামাতের আন্দোলন থামবে না। কথা বলেন ঠিক কিনা? আমি কেন বলি, এই দেশে মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতির দিকে পাস্ট, তারা দাঙ্গা হাঙ্গামা চায় না, কিন্তু একটা চক্র মুসলমানদের মধ্যে গৃহযুদ্ধ বাজাইতে চায়। কথা বলে ঠিক না? ওদের থেকে সতর্ক থাকবেন। আল্লাহ কবুল করে বলেন আমিন। এরপরে তো আমাদের বামপন্থী আর একটা আছেই, লাঠি সোটা নিয়ে বের হয়ে যায়, আছে নাই? এই যে সুক্কা টুপি পাস করলি, ঠিক কিনা বলেন? আল্লাহ ওদেরকে হেদায়েত দান করে বলেন আমিন। ওদেরকে আল্লাহ হেদায়েত দান করে বলেন আমিন। কারণ এরা বারবার মুনাফিকি করে, কথা বলেন ঠিক কিনা? কনে এমনে কনে হেমনে কনে এমনে কনে হেমনে, আছে না নাই? আল্লাহ কবুল করে এদেরকে বলেন আমিন। আমি বলছিলাম আমার নবী পাকের মিলাদের কথা। আমার নবীর মিলাদ সর্বশ্রেষ্ঠ মিলাদ। এই রসুল পাকের মিলাদ যারা পালন করবে, যারা মানবে, আমল করবে, আমার আল্লাহ তাআলা ওদেরকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মিলাদুন নবীর দিন যারা আনন্দে খুশি হয়ে আমার নবী পাকের মিলাদের মধ্যে যারা খুশি হয়ে আমার নবী পাকের মিলাদে দান করবে। আজকের মাহফিলটা হলো মিলাদুন নবীর মাসের মাহফিল, কথা বলেন ঠিক কিনা? ওই মাহফিলে যারা দান করেছেন, যারা টাকা দিয়েছে, যারা পয়সা দিয়েছে, দান করে শরীক হয়েছে, তারা আমার নবী পাকের শাফাত পেয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। তারা আমার নবী পাকের শাফাত পেয়ে যাবেন। আমার নবী পাকের মহাব্বত কত, আমার নবীকে গাছ নত হইয়া আমার নবীকে সালাম জানাইছেন। সুবহানাল্লাহ বলেন। জর্ডানের কাছাকাছি একটা গাছ আছে, ওই গাছটার নাম হচ্ছে সাজারা বোতাম একটা গাছ। আমার নবী যখন ইয়েমেন সফর করছিলেন, তখন জর্ডানের কাছাকাছি আমার নবী কি একটা গাছের নিকটে আমার নবী বসছিলেন। ওই গাছটা নত হইয়া আমার নবীকে সালাম জানিয়েছিল। আজ পর্যন্ত এই গাছটা আছে, সাজারা বুতাম একটা গাছ। আপনারা জানেন উস্তুনে হান্নানা, যেই গাছের কাছে আমার নবী হেলান দিয়ে খুতবা দিতেন, ওই নবী যখন, আমার নবী যখন এই মিম্বার চেঞ্জ করে ফেললেন, ওই গাছ আমার নবীর জন্য কান্না করে। সাহাবাই কেরাম বলে, নবী আমার কোথায় থেকে কান্না আসে? আমার নবী খেয়াল করে দেখেন বাহির থেকে কান্না আসে। গাছের কাছে গেলেন, গিয়ে দেখেন মরা একটা গাছ, আমার নবীর বিরহ বেদনা গাছটা কান্না করতেছে। আমার নবী ওইটাকে খবর দিলেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য যারা নবী পাকের রওজা শরীফ আর যারা মক্কা মদিনা গিয়েছেন, তারা দেখছেন একটা জায়গাটার নাম হলো উস্তুনে হান্নানা। কারণ ওই গাছটা আমার নবীকে মোহাব্বত করার কারণে দামি হইছেন। কথা বলেন ঠিক কিনা? একটা পাথর আজ পর্যন্ত দাঁড়িয়ে আছে, পাহাড় থেকে একটা পাথর মারছেন আমার নবীকে মেরে ফেলবেন, কিন্তু পাথরটা এখন পর্যন্ত এখানে ঝুলে আছে। কারণ আমার নবীকে পাথরে চিনছে, কিন্তু আজ পর্যন্ত পাথরটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে, নিচে পড়ে নাই। পাথর হইয়া নবী চিনল রে বাঙালি, বাঙালি মুসলমান হইয়া আমার নবীরে চিনলি না। কথা বলেন ঠিক কিনা? সাধারণ বুতাম গাছ হইয়া আমার নবীকে চিনল, গাছ হইয়া আমার নবীকে চিনল, কিন্তু আমার নবীকে কিন্তু বাঙালি মুসলমান কিছু আছে, এইগুলো আমার নবীরে চিনে নাই। কথা বলেন ঠিক কিনা? মালয়েশিয়াতে আমার নবীকে নিয়ে দ্বন্দ্ব নাই, ইন্দোনেশিয়া আমার নবীকে নিয়ে দ্বন্দ্ব নাই। এমন সরকার যদি জস্তে জুলুসের মিছিলে আগে থাকতে পারে, তুরস্কর সরকার রিসিপ তাইয়েব এরদোগান তুরস্কর সরকার, তুর্কি সরকার রিসিপ তাইয়্যেব এরদোগান রাষ্ট্রীয় জশ্নে জুলুসের মিছিলে যদি সামনের সারিতে থাকতে পারে, আর তুমি আর সরিমধ্যে আর পশ্চিমধ্যে কি কথা বলেন ঠিক কিনা? তুরস্কর প্রেসিডেন্ট রিসিপ তাইয়্যেব এরদোগান তিনি রাষ্ট্রীয়ভাবে পবিত্র ঈদে মিলাদুন নবীর।